সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালেও আবার চলে এলাম রোজকার মতন। দেখো ভাত এসে গেছে আমার।
এই বন্ধুরা দেখতে একটু অসুবিধা হতে পারে, তাহলে আমি একটু আলোটা জ্বালিয়ে দিই, কারণ একটু অন্ধকার অন্ধকার আছে, কারণ মেঘলা মেঘলা, বড্ড মেঘলা।
হ্যাঁ দে তাই। হ্যাঁ আজকে সকাল থেকেই অন্ধকার, সকাল থেকেই মেঘলা হয়ে আছে। তো আজকে আমরা শনিবার বলে নিরামিষ খাওয়াচ্ছি, আমিষের কোনো রাস্তা নেই। কি খাচ্ছি দেখো, হয়েছে বিউলির ডাল।
নিরামিষ হলেও সে রান্নাটা কিন্তু ফার্স্ট ক্লাস হয়েছে।
হ্যাঁ বিউলির ডাল বলে কথা, ওরে বাপরে, এই তো একদম উপাদেয় জিনিস বিউলির ডাল।
ডাল পোস্ত।
এই এই কালকে কালকে কাঠকোল পাতা ওইটা না হয়েছে, আর ঢ্যাঁড়স ভাজা, তারপরে হচ্ছে করলা ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত আসছে হচ্ছে, আমাকে আগেই দিয়ে চলে গেছে, লেবু লঙ্কা সহযোগে বসে বসে আমি এখন ভাত খাবো, বুঝেছো?
সেই দেখো বন্ধুরা, সেই কালকে ভ্যাটগোল পাতা, আজকে অনেক কিছু হয়েছে, অনেক কিছু। আলু পোস্ত হয়ে গেছে রেডি।
আর মেয়েও আসছে একটু বাদেই।
এই দেখো বন্ধুরা, দেখো যে আলু আলু চিচিঙে দিয়ে পোস্ত, কত কিছু হয়েছে দেখো।
এই দেখো আলু, বাহ
দেখো বন্ধুরা, দেখো কত রকম কিছু।
দেখো থালা ভর্তি হয়ে গেছে, থালা ভর্তি হয়ে গেছে। কইটুকুনি ভাত দিয়ে কত তরকারি, এই শাকটা দিয়েই তো আমার পুরো ভাত উঠে যাবে। তারপরে আমার আলু পোস্ত, আলু চিচিঙ্গে, তাই আলু চিচিঙ্গে পোস্ত, তারপরে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, বিউলির ডাল।
চিচিঙে পোস্ত, চিচিঙে
আর কি চাই?
অবশ্যই অবশ্যই।
আর কিছুই চাই না। এই এতগুলো খেতে পারবো কিনা সন্দেহ আছে। দেখেছো কি কাণ্ড করেছে, কত রকম। যেহেতু আজকে নিরামিষ, ওই জন্য যত রকম পেরেছে আমাকে বানিয়ে দিয়েছে। জানি মা কি করে খাবে, মা যে খেতে পারে তা না, ও কিছুতেই অল্পতে সন্তুষ্ট না, ও খালি অনেক বানাবে।
না আচ্ছা বন্ধুরা, চলো খাওয়া দাওয়াটা আমরা শুরু করি।
হ্যাঁ আমি একটু এই দিয়েই খাই আগে, প্রথম প্রথম আগে কাঠকোল দিয়ে কাঠকল। এটা একজন আমাকে কালকে কমেন্টস বলেছে, বলে এটা কি খারকোল নাকি থানকুন, থানকুনি। আমি খানকুনি, থানকুনি নয়, থানকুনি পাতা তো পেটের জন্য খায়, থানকুনি নয়, এটা হচ্ছে খানকুনি পাতা, ওপার বাংলার লোকেরা বলতো, খানমান যাকে বলতো, হ্যাঁ এটা বলতো।
হ্যাঁ, খানমান পাতা।
তো এখানে সেটাকে দেখলাম আমি, ওটাকে ওই পাতাটাকেই বলছে খারকোল পাতা কিংবা ঘ্যাটকল, এই বলছে। সেটা আমরা বলতে, আমার মা দিদিমাকে ওইটা বলতে শুনিনি, তাদের কাছে খানমানই শুনেছি। তো আমি সেই জন্য খানমান বলেই ওকে চিনি। তো দেখলাম আজকে এতে ইউটিউবেও দেখলাম এবং বিক্রি হচ্ছে যেখানে, সেখানেও ওরা কিন্তু কাঠকোল বলছে। যাই হোক, যে পাতাই নাম হোক না কেন, এক নামে তো একটা জিনিসের অনেক রকম নাম বলতেই পারো, কৃষ্ণাত্তর অষ্টতর নামের মতন।
যে যত বড় নাম বলো তাকে একবার নামে ডাকলে চলবে না, সবাই নাম।
হ্যাঁ ঠিক ঠিক, অনেক রকমের অনেক নাম।
হ্যাঁ, সুন্দর জিনিসের অনেক নাম।
হ্যাঁ
এটা আমার কাছে খুব সুন্দর বলে এর অনেক নাম আমি জানি। যাই হোক, চলো খাই তো।
চলো তাহলে আজকে আবার নতুন করে করেছি, কিভাবে দেখি খাওয়া যাক।
ও আবার একটু তেল টেল দিয়ে ভালো করে আরো কষালো আজকে। চলো খাই। হুম,
চলো তাহলে আবার এই দেখো আজকে বিউলির ডাল বলে আমি কিন্তু একটু বেশি ভাত নিয়েছি, বুঝেছো? চলো তাহলে খাওয়া যাক। তোমার আজকে পাতাটা দেখি কিরকম খেতে লাগে।
আজকে কি দিয়ে খাবো? রুটি, ডাল না পোস্ত?
রুটি আছে, তরকারি আছে,
আহ
ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা।
ওরে বাবা, অত আমি খাবো না।
হুম, আজকে তো আরো ভালো লাগছে পাতাটা বাটাটা।
আমি তো বললাম তো, আরো কষিয়ে যে কষানোর দরকার ছিল,
হুম, আজকেরটা একদম, জানো বন্ধুরা, কালকে আমি প্রথম খেয়েছি, একটু আমার কুটকুট করছিল, কিন্তু আজকেরটা আমার একদমই লাগেনি।
মনে হলো যেন চুপ। হ্যাঁ, আজকে তো ভালো হয়েছে, কষিয়েছিস না?
হুম, সামান্য একটু লেবু দিয়ে দিয়েছি,
হুম,
দারুণ লাগে। আজকেরটা বেশি ভালো লাগছে।
কষানোটাই দরকার ছিল।
হুম, খুব ভালো লাগছে আজকেরটা।
আমি আবার রেখে দিলাম, একটু বাদে খাবো। বাহ, সুন্দর হয়েছে।
হুম,
আজকে বাজারে শাপলা পাওয়া গেল না, না?
না আজকে তো শনিবার, ওই জন্য বাজারে মানে অনেকে আসে না তো পাইনি।
হ্যাঁ,
কালকে দেখি, ও কালকে মায়ের নেমন্তন্ন আছে, তা কালকে হবে না, দেখি কবে করতে পারি। হুম, বাহ,
ডালটা ফাইন, এই ডালের মতন ডাল নেই।
আহ কত ডাল ঢেলেছি
আহ, দারুণ দারুণ দারুণ।
দেখো বন্ধুরা, দেখো দারুণ লাগছে আজকে পাতা পাতাটা আমার হেভি ভালো লাগছে।
আহ, এই বিউলির ডাল, বিউলির ডালটা ফাটাফাটি।
হুম,
আহ,
আমার একটা কাকিমা আছে, সে বিউলিটা আছে লেবু খায়।
হুম, বাহ, লেবু যে কোনো ডালের সঙ্গেই পছন্দ, ভালো খাটে।
হুম,
দারুণ।
দেখো,
হুম,
হুম হুম,
হঠাৎ হঠাৎ ঢুকে যাবে।
কাঁচা লঙ্কাটাও সুন্দর।
হ্যাঁ, কাঁচা লঙ্কাটা এসছে খুব ভালো।
আজকে আমাদের তো দারুণ খাওয়া।
আমাদের আমাদের কাছে কবে কাঁচা লঙ্কাটা হবে? খালি ফুলই হয়ে যাচ্ছে, প্রচুর ফুল এসছে।
আমাদের লঙ্কা গাছে প্রচুর লঙ্কা ফুল হয়েছে, কিন্তু একটাও লঙ্কা ধরছে না।
যাই হোক,
বল, কি রান্না হলো?
আরো ডাল নিচ্ছে। ও বিউলির ডাল মানে দারুণ লাগে সত্যি, আর কিছু চাই না আমার তো বিউলি ডাল পোস্ত মানে দারুণ খাওয়া
আর কিছু চাই না।
এই তো ছেলেও তাই বলে।
হুম, দারুণ খাওয়া হয়েছে।
সত্যি। আর বিউলি ডাল দিয়ে বিউলি ডাল আমার মাছ ভালো লাগে সবসময়।
মাছ। তোর বৌদি মুখটা ফোলা ফোলা লাগছে না?
বেশ, ঠিক আছে
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের এখানে ভিডিওটা শেষ করছি।
তাহলে।
খাওয়া দাওয়া আমাদের এইটাই আজকে শনিবারে ইচ্ছা করেই করলাম আজকে বিউলির ডাল পোস্ত। ঠিক আছে, টাটা, রাখছি। আবার রোজকার মতো একই কথা, ভালো লাগলে লাইক দিও।